প্রিমিয়ার লিগের শেষ পর্ব খেলা। আজকে এই মির্জাগঞ্জ প্রিমিয়ার লিগের মাঝখান একাদশের যিনি কোচ দায়িত্ব পালন করছেন হাসান ভান্ডারী এবং অধিনায়কের দায়িত্ব পালন করছেন, তার দল কিন্তু এক নম্বর র্যাঙ্কিংয়ে। আমরা বলতে চাই যে হাসান ভান্ডারীর দল মাঝখান একাদশ কিভাবে এক নম্বরে গেল, তার কাছ থেকে কিছু আমরা আশা করি বলার জন্য। হাসান ভান্ডারী, আপনি কিছু বলেন।
ধন্যবাদ মানিক বশির। আমাদের খেলার মূল যে ধারা, তা হচ্ছে প্লেয়ারদের কাছে এক একটি খেলোয়াড় এক একটি ভাবের মতন তার খেলতে পারে, যে কারণে তাকে কোনো বাধাগ্রস্ত করা হয় না। আমাদের টিমের এমন কোনো সিদ্ধান্ত নেই, যে কারণ কোচ যা বলবে তার বাইরেও একটু তাদের নেতৃত্ব দেওয়ার মতন অধিকার আছে। এই কারণে আমাদের প্রত্যেকটি খেলা জয়যুক্ত হয়, আর তাদের প্লেয়ারদের মনোভাবও ভালো থাকে খেলার প্রতি।